কোন প্যারেন্টের যদি কোনো ছেলে না থাকে, তাহলে সেই প্যারেন্টস যদি তার মেয়েদের সম্পত্তির কোনো অংশ যেমন ফ্ল্যাট বা ল্যান্ড গিফট করতে চায়, ইসলাম শরিয়া অনুযায়ী পারবে কিনা?
ছেলে না থাকে তাহলে সেই তার মেয়েদের কোনো অংশ যেমন ফ্ল্যাট বা অনুযায়ী পারবে কিনা?
এটা পারবে। আপনার হয়তো একজন মেয়ে আছে, আপনি মেয়েকে একটা ফ্ল্যাট লিখে দিলেন, একটা জমি লিখে দিলেন, আপনি দিতে পারেন।
এটা পারবে। আপনার হয়তো একজন মেয়ে আছে, আপনি মেয়েকে একটা ফ্ল্যাট লিখে দিলেন, একটা জমি লিখে দিলেন, আপনি দিতে পারেন, যেহেতু সন্তান মাত্র একজন, তাকে ওটা লিখে দিলেন, কোনো অসুবিধা নাই।
যেহেতু সন্তান মাত্র একজন, তাকে ওটা লিখে দিলেন, কোনো অসুবিধা নাই। কিন্তু অন্যান্য ওয়ারিসরা যেন না পায়, যেন সব সম্পদ তার নামে লিখে দিলেন, এটা কিন্তু জায়েজ নেই।
কিন্তু অন্যান্য না পায়, যেন সব সম্পদ তার নামে লিখে দিলেন, এটা কিন্তু জায়েজ।
কথা কি বুঝাতে পারছি?
কথা কি বুঝতে পারছি?
সম্পদের অংশ বিশেষ আপনার একজন সন্তান আছে, তাকে লিখে দিলেন, কোনো অসুবিধা নাই।
সম্পদের অংশ বিশেষ আপনার একজন সন্তান আছে, তাকে লিখে দিলেন, কোনো অসুবিধা।
আমার 10 বছর বয়সের ছোট ভাই আছে, তাকে 10 মাস বয়স রেখে আমার বাবা মারা গেছেন।
ভাই আছে, তাকে
আমার বিয়ের আগ থেকেই আমার ভাইয়ের জন্য আমি চাকরি করি, কিন্তু বিয়ের পর থেকেই আমার স্বামী চাকরি করা এবং ভাইয়ের প্রতি বেশি যখন মনোযোগী হওয়া পছন্দ করেন না, এ বিষয় নিয়ে আমার সাংসারিক সম্পর্ক ভালো নেই, এক্ষেত্রে আমার কি করা উচিত?
মারা গেছেন। আমার বিয়ের আগ থেকেই আমি চাকরি করি, কিন্তু বিয়ের পর থেকে ভাইয়ের প্রতি বেশি যখন মনোযোগী হওয়া পছন্দ করেন না, এ বিষয় নিয়ে আমার সাংসারিক সম্পর্ক ভালো নেই, এক্ষেত্রে আমার কি করা উচিত?
দেখেন, ওই যে একটু আগে বলছি, মহিলাদের উপরে অত্যাচার অবিচারের কোনো সীমা আমাদের সমাজে নাই।
দেখেন, বলছি মহিলাদের উপরে অত্যাচার অবিচারের কোনো সীমা আমাদের সমাজে নাই।
কোন মহিলা তার উপার্জনের টাকা দিয়ে তার ভাইকে যদি দেয়, সংসার চালায়, উপকার করে বা যা ইচ্ছা তা করে, হালাল পথে উনি ব্যয় করেন, যদি স্বামীর কোনো অধিকার নাই, সেক্ষেত্রে কোনো প্রকার আপত্তি তোলা, স্বামী তাকে সুপরামর্শ দিতে পারেন, স্বামীর সাথে তিনি পরামর্শ করে ভালো উদ্যোগ নিতে পারেন, কিন্তু তিনি একটা ভালো কাজ করছেন, ভাইকে দিচ্ছেন, বাবাকে দিচ্ছেন, এই ক্ষেত্রে বাধা দেওয়ার অধিকার স্বামীর না।
কোন মহিলা তার উপার্জনের টাকা দিয়ে তার ভাইকে যদি দেয়, সংসার চালায়, করে বা যা ইচ্ছা তা করে, হালাল পথে উনি ব্যয় করেন, যদি স্বামীর কোনো অধিকার নাই, সেক্ষেত্রে কোনো প্রকার আপত্তি তোলা, স্বামী তাকে সুপরামর্শ দিতে পারেন, স্বামীর সাথে তিনি পরামর্শ করে ভালো উদ্যোগ নিতে পারেন, কিন্তু তিনি একটা ভালো কাজ করছেন, ভাইকে দিচ্ছেন, বাবাকে দিচ্ছেন, এই ক্ষেত্রে বাধা দেওয়ার অধিকার স্বামীর না।
যদি করে, সেক্ষেত্রে স্বামী জালেম হবে, অত্যাচারী হবে।
যদি করে সেক্ষেত্রে স্বামী জালেম হবে, অত্যাচারী।